হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Borsha official two channel থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজ আমার পরীক্ষার লাস্ট পরীক্ষা, টুয়েলভের টেস্ট পরীক্ষার লাস্ট। তো আজ আমি পরীক্ষা দিতে যাচ্ছি। তো সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি। তো এবার বেরিয়ে পড়বো বিদ্রামপুরের হাই স্কুলে। তো আপনাদেরকে আজকে বিদ্রামপুরের হাই স্কুলটা দেখাবো, আপনারা অবশ্যই করে দেখবেন, লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর আপনারা সবাই দোয়া করবেন যেন আমি ভালোভাবে পরীক্ষাটা দিতে পারি। আর আমাদের বাড়ির যে টোটোটা আছে সেই টোটোতে আমরা সবাই মিলে যাচ্ছি, কারণ বাড়ির কাছেই। আর তো আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। তখন যাচ্ছি, অনেক লেট হয়ে গেছে, নটা বেজে গেছে। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমাদের বাজার, খাটিকাবাড়ি বাজার। তো যাচ্ছি এখন আমরা সবাই। এটা হচ্ছে ঘোড়া মার্কেট যাকে বলে। তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা হাই স্কুলে পৌঁছে গেছি, বিদ্রামপুরের হাই স্কুলে। তো টাইম হয়ে গেছে, এবার ঢুকে পড়বো। এই যে সব চলে এসেছে সব ছাত্রীরা। পরীক্ষা শেষ। পরীক্ষা আজকে ছিল রাষ্ট্রবিজ্ঞান। পরীক্ষা ভালোই হয়েছে, ভালো পরীক্ষা শেষ। এবার বাড়ি, এবার বাড়ি যাব, এবার বাড়ি ফিরবো সবাই মিলে। স্কুলকে টাটা করে দিলাম, কারণ আজকে লাস্ট পরীক্ষা শেষ। সবাই সবাইকে বাই বাই দিয়ে দিলাম, স্যারদেরকেও বাই বাই দিয়ে দিয়েছি। স্যারদেরকে বলেছি আপনারা সবাই ভালো থাকুন, স্যারদের বলেছি আবার দেখা হবে দু মাস পর। তো ফাইনালি আমি বাড়ি পৌঁছে গেছি। তো সব বাড়ি রাস্তায় আস্তে আস্তে তো দুটো কুরকুরি কিনে নিয়েছি, দুটো কুরকুরি কিনে নিয়েছি, তার মধ্যে একটা খাচ্ছি, আর এইটা আছে এখন, এটা হচ্ছে আলুর দম কুরকুরি। আর একটা গাইস, আমি ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম জামা, এই জামাটা এসেছে আমার, নীল সাই কি এটার নাম হচ্ছে কি বেশ আর মনে আসছে না গাইস, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। পাকিস্তানি, পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি জামা, নীল, নীল দিয়েছি, নীল ট্রেন্ডিং জামা এটা। আরও দিয়েছি, আসবে তিন চারটে। তো আর আমাদের তো পরীক্ষা আজকে শেষ হয়ে গেল, জানি না কত নাম্বার পাবো। তো টেস্ট পরীক্ষা, এটা কোনো মানে অত চিন্তা নেই, যা চিন্তা আছে ফাইনাল পরীক্ষা, মানে উচ্চ মাধ্যমিক, জানি না কি করে দেবো পরীক্ষা। তো আমরা কি জানেন গাইস, আমরা হচ্ছে পরীক্ষা না মানে পরীক্ষা দিতে যাই না পড়ে,
পরীক্ষা দিতে যাই না পড়ে।
না পড়ে পরীক্ষা দিতে যাওয়ার লোক হচ্ছি আমি। আমার মতন কে কে না পড়ে পরীক্ষা দিতে যাওয়ার অবশ্যই কমেন্ট করবেন। জাস্ট মজা করলাম আপনাদের সঙ্গে, অবশ্যই পড়েছি আমি। আর ভিডিওটি আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে like, comment, share and subscribe করবেন, আর আমার পাশে থাকবেন। আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার তরফ থেকে ধন্যবাদ। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata guys.